নখকুনি ও ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি ঘরোয়া এই পদ্ধতিতে ১০০% সমাধান। প্রথম ধাপটি হচ্ছে উষ্ণ লবণ পানিতে পা ভিজিয়ে রাখা। এক বালতি কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ লবণ মিশিয়ে নিন। এরপর আপনার আক্রান্ত নখটি এতে 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রাখুন। ধাপ 2, অ্যাপল সিডার ভিনেগার ট্রিটমেন্ট। সমপরিমাণ পানির সাথে অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে নিন। একটি তুলা দিয়ে ইনফেকশনের জায়গায় প্রতিদিন 10 মিনিট করে লাগান। এতে ফাঙ্গাল ইনফেকশন দ্রুত শুকিয়ে যাবে। ধাপ 3, টি ট্রি অয়েল ম্যাসাজ। তুলায় কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিয়ে আক্রান্ত স্থানে আলতো করে ম্যাসাজ করুন। দিনে 2 বার এটি ব্যবহার করলে দ্রুত উপকার পাবেন। তো আজ আমরা শিখলাম কিভাবে ঘরোয়া উপায় নখকুনি এবং ফাঙ্গাল ইনফেকশনের সমস্যার সমাধান করা যায়।